জনগণের প্রকৃতপক্ষে বান্ধব হতে পারে হাইকমিশন, এই ধরনের ব্যবস্থা নেবেন এবং এখানে কোনো দলীয় পরিচয় থাকবে না। অন্ততপক্ষে সবাইকে সার্ভিস দেওয়ার জন্য এবং জনবান্ধব হবার লক্ষ্যে আমার দাবি থাকবে। Bangladesh এর অতি সম্প্রতি পট পরিবর্তনে আমি বলবো শুধুমাত্র ব্রিটেন না, প্রায় প্রতিটা হাইকমিশনকেও সংস্করণ করতে হবে। হাইকমিশনগুলো অনেক সময় দেখা যায় দলীয় সরকারের কারণে ওই সমস্ত একটা দলীয় সরকারের রাজনৈতিক অফিস হিসাবে ব্যবহৃত হয়। কাজে আমার অনুরোধ থাকবে এদিকেও আমাদের ইন্টেরিয়াম গভর্নমেন্ট নজর দিবেন এবং যাতে জনগণের জনগণের প্রকৃতপক্ষে বান্ধব হতে পারে হাইকমিশন, এই ধরনের ব্যবস্থা নেবেন এবং এখানে কোনো দলীয় পরিচয় থাকবে না। অন্ততপক্ষে সবাইকে সার্ভিস দেওয়ার জন্য এবং জনবান্ধব হবার লক্ষ্যে আমার দাবি থাকবে। ইতিমধ্যেই যেটা আমরা বারবার বলতেছি, এনআইডি কার্ড এবং পাসপোর্টের পুলিশ ভেরিফিকেশন অতি সম্প্রতি আমরা যে ইয়েটা নিচ্ছি আর্টিকেল অফ মেমোরেন্ডাম, সেটাতে দাবি থাকবে যে ইন্টেরিয়াম গভর্নমেন্ট এটা ইমিডিয়েট বন্ধ করবেন। এটা ছিলই মূলত প্রশাসনিক বা পুলিশকে উৎকোচ দেওয়ার একটা সিস্টেম, অর্থাৎ এই পুলিশ ভেরিফিকেশনের নাম নিয়ে সবাই ঘুষ খাবার বা তাদেরকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য একটা বাহানা মাত্র, কিন্তু আদৌ এইটার কোনো প্রয়োজন নেই। পুলিশ ভেরিফিকেশন এবং এনআইডি কার্ডেও যে ভেরিফিকেশন, এটা টোটালি বন্ধ করে অতি দ্রুত যেভাবে প্রবাসীদেরকে পাসপোর্ট সরবরাহ করা যায় সেটার ব্যবস্থা করার জন্য আমি জোর দাবি জানাচ্ছি। এবং অবশ্যই অবশ্যই এই প্রতিটা হাইকমিশন বা এমবেসিগুলোকে সেই দেশের আমাদের প্রবাসীদের বান্ধব করে গড়ে তুলতে হবে।